নমুনা দেখেন, শরীরে ছুপ ছুপ দেখেন, অংশ দেখেন। My dear God,
হ্যাঁ, যে
এক জোড়া এরকম এক দুইটা কুকুর যদি একটা বাসায় থাকে, বাসার যে পরিবেশ সেটাও মানে একদম চেঞ্জ হয়ে যাবে।
ছু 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 ওই শ্বাস এই ফালে
আচ্ছা আচ্ছা, ওই যে দাদার মেয়ে নাকি?
দাদার মেয়ে
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে বড় রানী, সরাইল দেওয়ানবাড়ির সাথে জড়িত। এটা হচ্ছে হাউন্ড কুকুর। উনি বেশ কিছু হাউন্ড কুকুর পালন করেন, শখের বসে পালন করেন। তবে বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহজাদাপুর গ্রামে। আমরা আজকে আনোয়ার ভাইয়ের বাড়িতে এসেছি। উনি আসলে শখের বসে একটা বিষয় লালন করেন, সেটা হচ্ছে সরাইলের যে ঐতিহাসিক একটা বিষয় সরাইল দেওয়ানবাড়ির সাথে জড়িত, এটা হচ্ছে হাউন্ড কুকুর। উনি বেশ কিছু হাউন্ড কুকুর পালন করেন, শখের বসে পালন করেন। তবে এখানে যদি ওনার ওনার কাছ থেকে কেউ যদি সংগ্রহ করতে চান সেটা সম্ভব। ওনার একটা নাম্বার আমরা দিয়ে রাখবো, সেখানে থাকবে। ওনার কুকুরগুলো দেখবো আমরা। ভাই, এটা কি মেল না?
মেল।
মেল এটা না? এটা কেমন বয়স এটার?
জি, এটার বয়স হলো দুই বছর প্লাস।
দুই বছরের থেকে একটু বেশি না?
জি জি,
আচ্ছা আচ্ছা। তো এটা এটা গত বছর কি ইয়া হয়েছিল? এটা করতে পারছিল?
এটা বিট করছিল, এই বছরও বিট এটা দিয়ে করাতেছে।
আচ্ছা আচ্ছা। আপনার মেল কটা ফিমেল কটা?
মেল দুইটা আর ফিমেল আছে চারটা।
চারটা ফিমেল, তো টোটাল ছয়টা কুকুর আছে।
জি জি, ছয়টা কুকুর।
সবগুলা কি প্রাপ্তবয়স্ক?
জি, প্রাপ্তবয়স্ক।
প্রাপ্তবয়স্ক।
জি
আচ্ছা, এখানে আমরা দেখছি এটা সাদা না? আর আর এটা এটার নাম কি?
জি, এটার নাম ছোট রানী।
ছোট রানী। আর একটা বড় রানী কি আছে?
জি, আছে আছে, বড় রানী আছে।
বড় রানীও আছে। তাহলে এটা হলো, এটার নাম কি ছিলেন?
এটা এটা রাজা রাজা রাজা।
রাজা। রাজা, ছোট রানী, বড় রানী।
জি
আচ্ছা, আপনার যে এখন যে ও যে পানি খেতেছে, এই পানিটা কি গরুর জন্য
জি, না না, এগুলা দিয়ে রাখছি, পানি দিয়ে রাখছি।
দিয়ে রাখছে? ওরাই খাবে, ওদের জন্যই না?
হ্যাঁ, ওরা ওই খাবে, হ্যাঁ, ওরা গোসল করে পানি খাবে, গোসল।
পানিটাকে চেঞ্জ করে দেন পানিটা মাঝে মাঝে।
হ্যাঁ, পানি দুই দিন পর পর চেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা। আর কি খাবার খায় এরা?
ওরা সাধারণত মূলত এক দুইটা কুকুর পারলে ঘরের খাবারে আমরা যা খাই তা ওইকে খা, যে যাই এটাই খা।
মানে আমরা ভাত মাছ যেটা খাই এটাই খেতে পারবে?
আর বেশি বেশি কুকুর যখন পালে তাহলে ওইটারে হালকা মুরগির মুরগি দিয়ে খিচুড়ি রান্ধা দিই।
আচ্ছা আচ্ছা, এই যে পোলট্রি মোরগ বা এই টাইপের কিছু দিয়ে সেটা, অর্থাৎ যাতে এরা খাই খায় পেট ভরতে পারে, পেট ভরতে পারে।
জি, বেশ। জি জি, হ্যাঁ, সুস্থ সুস্থ সবল থাকে।
দেখেন কি করতেছে। এই রানী, ছোট রানী, রাজা কি করতেছ? ও মা,
Handshake
জি কি বলেন বলেন।
handshake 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 handshake.
handshake করবে না? handshake করবে, হ্যান্ডশেক handshake করবে। এই যে ও হ্যান্ডশেক করে, করো করো handshake করো। এই যে যে এই যে যে এই যে যে। হ্যাঁ, আপনি কত বছর যাবত কুকুর পালতেছেন? যে তিরিশ বছর না?
আমি তিরিশ বছর ধরে পালতেছি। জি,
আপনাদের গ্রামে কি আরো কেউ আছে এরকম?
আমার গ্রামে আছিল, কিন্তু ওদের ওদের হাত ধরে আমার পালাটা শিক্ষণীয়।
আচ্ছা,
উনি মাজন ভাই নামে পরিচিত, মা মাঝহন ভাই।
কি না মহাজন ভাই?
আর সরাইলের এক ভাই আছে রমজান ভাইরে ধরে আমার এইগুলাতে আসার আসার আলো আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, রমজান ভাই তো অনেক বিখ্যাত মানুষ, মানে আমি অনেক ভিডিও করেছি ওনার।
জি জি
উনি তো ওনার যে আপনার হিরোটা আপনার ছিল না?
জি জি, হিরো আমাদের ওই।
রমজান ভাইয়ের বাড়িতে ছিল যে, আপনাদের ছিল না? হ্যাঁ,
জি, রমজান ভাইরে দিয়ে নিয়ে গেছে।
অনেক সুন্দর কুকুর।
আচ্ছা ঠিক আছে, আসেন আমরা অন্যগুলো দেখি।
জি
হ্যাঁ, আমাদের আমাদের যে আনোয়ার ভাই, উনি আসলে শৌখিন মানুষ, উনি আসলে হাঁস পালন করেন। ওনার হাঁসের বড় একটা খামার আছে।
জি,
কতগুলো হাঁস আছে?
আমার চার হাজার হাঁস আছে।
চার হাজার হাঁস আছে না?
জি,
কতগুলো এখন ডিম পারতেছে?
প্রায় তিন হাজার হাঁসে ডিম পারতেছে।
তিন হাজার হাঁস ডিম পারতেছে না?
জি
এবার কেমন দাম পাইতেছেন? চুকি দাম কম ভালো না?
হ্যাঁ, ভালো, আলহামদুলিল্লাহ রেট ভালো আছে এবছর।
খাবার টাবারও কি অ্যাভেলেবেল পাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ জি, খাবার টাবার পাইতেছে, মাঠে খাইতেছে, খেয়ে খেয়ে না খাবারও খাইতেছি।
মাঠে খাইতেছে নাকি না খাওয়াই কিনা খাবার খাইতেছে?
জি
আচ্ছা, কেউ যদি ডিমও সংগ্রহ করতেছে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে?
জি, সংগ্রহ করতে পারবে, হাঁসও সংগ্রহ করতে পারবে।
পারবে। আচ্ছা আচ্ছা, হাঁসও পারবে না?
জি না, বাংলাদেশে বাংলাদেশি যে কাকি ক্যাম্পে ডিমের জন্য আমরা প্রোডাকশন করি এগুলো আর কি।
এটা কি চায়না হাঁস? আচ্ছা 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 আচ্ছা, ভালো হাঁস না?
জি
জাত ভালো, মাংসের জন্য কি ভালো?
হ্যাঁ, যে মাংসের জন্য ভালো, সুস্বাদু, অনেক সুস্বাদু।
মাংসের জন্য ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা অন্যগুলা দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনো, শুরু বড় রান্নার আনো
হ্যাঁ আসো। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে বড় রানী, এটা হচ্ছে বড় রানী। ওদের মুখের আকার দেখেন, ওদের শরীরের গঠন দেখেন, কান দেখেন, কানগুলো দেখেন এখন এই একভাবে রাখছে, আবার হরিণের মতো একদম হরিণ যেরকম থাকে, এই যে এটা দেখেন একদম হরিণের মতো এটা, আর সবগুলো এরকম।
খানের আগে।
ও এখন এরকম রাখছে, আবার এরকমই হয়ে যাবে।
জি জি
যখন সে ইয়া থাকবে, অ্যালার্ট থাকবে, তখন তার কানটা একদম সোজা হয়ে যাবে, একদম খাড়া এরকম হয়ে যাবে।
জি
এই দেখেন, ও ওর পা গুলা দেখেন, ওর আঙ্গুলগুলা দেখেন, ওর আঙ্গুলগুলা দেখেন, ওর পায়ের যে গঠন দেখেন, এই দেখেন অনেক লম্বা একটা পা, অনেক লম্বা একটা লেজ, শরীরের গঠনটা অনেক লম্বা, বুকের অংশটা একদম নিচের দিকে নামানো থাকে। মুখের অংশ দেখেন, মুখ কেমন। ব্যতিক্রমী কিছু ঘটনা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে আমাদের সরাইল জড়িত।
হ্যাঁ
আমাদের যে ঈসা খাঁর জন্মস্থান ছিল ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল পরগনাতে, এবং এখান থেকে উনি প্রথম রাজ্য পরিচালনা করেছেন। ওনার যে ভূমি ব্যবস্থা ছিল সেটা উনি পরিচালনা করতেন। পরে এখান থেকে কিশোরগঞ্জের জঙ্গলবাড়িতে গেছেন, ওখান থেকে গেছেন নারায়ণগঞ্জের যে ইয়াতে, ওনার নারায়ণগঞ্জের যে কি জায়গা বলে ওইখানে উনি ওনার
হুম প্রবেশ করছিল,
হ্যাঁ ওনার ইয়াটা ওইখানে স্থানান্তর করা হয়েছে। যাই হোক, আমরা সেই ঐতিহ্যের অংশ হিসেবে আমরা যে কুকুর, সেই কুকুরগুলো আমরা এখনো পালন করে যাচ্ছি। আমাদের যে আনোয়ার ভাই এরকম একটা ঐতিহ্যের সাথে জড়িত, উনি শখের বসে এই কুকুরগুলো পালন করেন এবং ওনার যে শখের বিষয়টা আমরা আসলে সাধুবাদ জানাতেই হয়। আর আমাদের সরকারের কাছে একটা আবেদন থাকবে, ওনারা যাতে সঠিকভাবে চিকিৎসা পায় সেই ব্যবস্থাটাও ওনারা যাতে সরকার যাতে একটা দেখভাল করেন বিষয়টা।
ব্যবস্থা করে না
আমাদের একজন ভাই আছে, ওর একটা কুকুর, ওর নাম কি আসে ইয়া না, ওর কি নাম সাকিব, সাকিব সরাইল বাড়ি, ওর একটা কুকুর গত তিন চার দিন আগে মারা গেছে।
সাকিব ভাই
হয়তো চিকিৎসার কিছুটা অভাব ছিল, নতুবা তো এই কুকুরটা এত প্রাপ্তবয়স্ক একটা কুকুর হঠাৎ করে মারা যায় না।
ছিল।
ঠিক আছে, আসেন আমরা অন্যগুলো দেখি। আরো কুকুর আছে।
জি
এটা হচ্ছে বড় রানী, এটা হচ্ছে রাজা, আর আমরা ছোট রানী দেখছি।
রাজি।
আরো একটা কুকুর, আরো দু একটা কুকুর আছে, ওইগুলো আমরা দেখবো এখন।
জি আচ্ছা,
আসেন, ঠিক আছে, আসেন। দেখেন কিভাবে উনি কত সাহস, সাহসের সঙ্গে এই কুকুর লেজ দেখেন কত বড়, একদম।
জ্যাম
রাতের বেলা ছাড়া থাকে এগুলি।
জ্যাম
দেখেন কি অবস্থা, দেখেন এই
জ্যাম
কি হইছে? আমার আমার উপরে কি তোমরা খেপছো কে লিগা? হ্যাঁ দেখেন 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 বুকের অংশটা কতটুকু নামানো, দেখেন এরকম করে না,
মেমান মেমান জ্যাম এই জ্যাম।
এই ভয়ঙ্কর একটা বিষয়। দেখেন আমি বুকের অংশটা দেখাই, দেখেন কতটুকু নামানো এক একটা কুকুরের বুকের অংশ। কালি না? আর এটা এটা কি ইয়া দেশি কুকুর? দেশি কুকুর
খালি খালি
কালি।
খালি
এটা হচ্ছে আমাদের আরেকটা সংযোজন। আর এটা ছিল ওনার বাসায় ছিল, এখন হয়তো এবার থেকে পালার জন্য আনছে, পালার জন্য আছে।
জি পালার জন্য আনছি। ওই যে জরুরি হলো ভূমি মুক্তিযোদ্ধা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওই যে হ্যাঁ গেছে ছিল যে আমাদের সাথে, হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ এই যে কালি দেখো, দেখো ওর দেখেন এই যে কানের শেপ দেখেন, কানের শেপটা এরকম হবে।
খালি
আবার যখন সে অ্যালার্ট হবে, যখন সে কোনো শব্দ পাবে বা সে কোনো ডাউট করবে, একদম কান একদম হরিণের কানের মতো খারাপ হয়ে যাবে।
কান কারা কারা করে হরিণের খালি
ওর পিছনে পিঠের ইয়াটা কিন্তু অনেক সুন্দর না, সাদা কালো না, মনে হয় যে চেক চেক করে রাখছে।
জি
এই যে দেখেন, দেখেন পায়ের রং, পা দেখেন, হ্যাঁ পা দেখেন কত লম্বা, পা কত লম্বা।
খালি ভিডিও করতেছে তোরে। এটা বাচ্চা, এটার বয়স সাত মাস, সাত মাস।
হ্যাঁ ও এটা বয়স শুধু সাত মাস না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এবার কি সে ইয়া হয়েছে মানে?
না না না
না না না, আচ্ছা তাহলে আর সামনে সামনের বছর, সামনের বছর এবার হলে তার রিস্ক হয়ে যাবে না, রিস্ক হয়ে যাবে।
জি সামনে মাস। জি হ্যান্ডশিপ হ্যান্ডশিপ
আমার ভাই অনেক শখ করেন না, এইভাবেই শখ পূরণ করতে হয়, এইভাবে শখ পূরণ করতে হয়।
জি
তো ভয়ঙ্কর হলে আপনার ইয়া ওই যে সাদা কুকুরটা দেখতে ডর করে। দেখেন আপনি একটু ধরে গলাটা একটু ধরেন, আমার যেমন না ধরে। এই যে দেখেন, এই যে পা গুলা দেখেন, ওদের ওদের যে পায়ের গঠন দেখেন।
না দরকার নেই।
এই এই পিছনের যে দুইটা পা, এর এই যে উপরের যে পাঁজরের অংশটা, এটা অনেক বেশি ভুল, এই জন্য এরা অনেক দৌড়াইতে পারে, ওদের অনেক দৌড়ানোর যে গতি সেটা অনেক তীব্র।
দীপা ডাক দো তুমি দূরতে, তুমি ডাক ডাক দো দূরতে। খালি
হুম
তুমি ধরো একটু।
পারে পারে পারেন।
হ্যাঁ ওই শ্বাস এই ফালে।
আচ্ছা আচ্ছা, ওই যে দাদার মেয়ে নাকি?
হ্যাঁ দাদার মেয়ে,
মেয়ে, হ্যাঁ
এই খালি দাঁড়া, চুপ করে দাঁড়া।
ও আরো বড় বড় কুকুর পালছে, কুকুরটি মারা গেছে।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, ওই যে যখনই অসুস্থ হবে একটু তাড়াতাড়ি ইয়া করেন, চিকিৎসা ব্যবস্থা করেন।
কালি
খালি
খালি
আমি শিখছ না রে, দাঁড়া দাঁড়া দাঁড়া
আনোয়ার ভাই ওইগুলো পারে তো।
দাঁড়া দাঁড়া।
খালি কিসে
কি খাওয়াইছেন সকালবেলা দিদি?
সকালবেলা ভাত দিছি, মাছের তরকারি দামে। এই যে
ও মাছের তরকারি দিয়ে। হ্যাঁ, মানে মাছ মাংস সবই পছন্দ করে,
সবাই
হ্যাঁ,
পছন্দ করে।
ফ্যামিলির যা খাবার
ডালও খায়,
হ্যাঁ হ্যাঁ
আছে সবাই খা।
সবই খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এমনি কি ছাড়েন?
হ্যাঁ, রাত্রে ছেড়ে দিই।
রাত্রে ছাড়া।
রাতে ছেড়ে দেন না? হ্যাঁ, অনেক সুন্দর।
স্নান করার জন্য যেমন ফালাই দিছি গেলাম, তারপর আমি করাই
ও পারেন না? পারেন।
জি
আমি পারি, যেমন তো বয়স্ক লোক না, মুরগ দেওয়া লাগিয়া
হ্যাঁ ধরে, এ তো ও শিকারের এটা।
হ্যাঁ, এদিকে
না, দিনের বেলা ছাড়ি না, কুতি হয়।
ডিম খাইছে।
ও ডিম খাইছে।
জি, এখন খাবার আবার দিব।
এখন দুপুরে খাবার দিবেন না?
জি, দুপুরের খাবার দিব।
খুব ভক্ত না?
জি,
ওর নামটা কি?
Jam jam
jam. তুমি সামনে যাও না, ঠিক আছে।
জ্যাম জ্যাম।
জ্যাম জ্যাম। ও জায়গা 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 জায়গা, পলাইতাছে পলাইতাছে। এই দেখ, হুম হুম হুম, এই দেখেন, এই যে
ও বান্দা পছন্দ করে না। আসো আসো জ্যাম জামি।
এই যে দেখেন, এক জোড়া এরকম এক দুইটা কুকুর যদি একটা বাসায় থাকে, বাসার যে পরিবেশ সেটাও মানে একদম চেঞ্জ হয়ে যাবে।
ছু ছু ছু।
এই যে দেখেন,
হ্যাঁ
জ্যাম আর জেমি না?
জি, জ্যাম আর জেমি।
জ্যাম আর জেমি
হ্যাঁ জ্যাম।
দুইটা মনে হয় এক মার ঘরে নাকি?
জি, এক মার করে।
এক মার ঘরে না, এই জন্য কালারটা একরকম না?
জি
এইগুলা ভয়ঙ্কর। দেখেন নমুনা দেখেন, শরীরে ছোপ ছোপ দেখেন, অংশ দেখেন। My dear god.
হ্যাঁ জেমি।
এগুলি কি দাঁত টাতের বিষয় থাকে? ওই যে গরুর যেরকম বলে না কয়টা দাঁত, সেরকম থাকে? বয়সের বিষয়টা বোঝা যায় থাকে না?
জি, এরকম তাকে। জি
এমনি তো গোসল টোসল করান প্রতিদিন?
হ্যাঁ, গোসল টোসল একদিন একদিন পর পর করাই।
প্রতি একদিন পর পর করান।
জি,
কানে টানে পানি যায় না তো? না
কানে টানে পানি গেলে ওরা যাইরা পরিষ্কার করে না।
ফালে দে। আচ্ছা আচ্ছা, দেখেন
জেমি জেমি হ্যান্ডশিপ হ্যান্ডশিপ হ্যাঁ হ্যান্ডশিপ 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 বুকে বুকে।
হ্যান্ডশেক করতে পারে এরাও পারে।
ও নতুন মানুষ দেখলে একটু ইয়ে করে, নতুন মানুষ দেখলে একটু বই বই ফা।
হুম হুম, একটু ইয়া, হুম হুম হুম। লেজগুলা দেখেন কত সুন্দর, একটা সুচালু লেজ। এবং মাথার অংশটা দেখেন, এই যে দেখেন কান কি করতেছে, কানটা মানে একদম ক্ষণে ক্ষণে কানের যে আকারটা চেঞ্জ হয়, একবার হয় খাড়া, একবার নোয়া নিচে নামানো থাকে।
চেপ জেমি
আমরা দেখছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর, শাহবাজপুর থেকে শাহজাদাপুর আসতে হবে।
Shahjadpur
শাহবাজপুর বাসস্ট্যান্ড থেকে পঞ্চাশ টাকা অটো বা সিএনজি ভাড়া নিবে শাহজাদাপুর। শাহজাদাপুর আনোয়ার ভাইয়ের বাড়ি বললেই পীর, আবার ওনার আরেকটা পরিচয় আছে, উনি পীর সাহেব একজন, উনি পীর সাহেব। আপনারা যদি বলেন যে আনোয়ার ভাইয়ের বাড়িতে যাব অথবা পীর সাহেব যে ওনার বাড়িতে যাব অথবা কুকুর পালন করেন এরকম বললেই আপনাকে নিয়ে আসবে। আনোয়ার ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন না।
zero one eight two three nine three five three two four, এটা ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার আছে, সব আছে।
সব আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আনোয়ার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা দেখছি ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্য, সরাইলের ঐতিহ্য, শাহজাদাপুরের ঐতিহ্য। আমরা দেখছি হাউন্ড কুকুর। আমাদের যে আনোয়ার ভাই, উনি হাউন্ড কুকুর লালন পালন করেন। এখন আমি আসলে মানে দেখলে মানে ছাড়া থাকলে তো অবস্থা খারাপ লাগবে না।
হ্যাঁ, ছাড়া থাকলে ওরার অনেক গতি, অনেক গতি শক্তি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক গতি, হ্যাঁ ওদের তো আসলে পা গুলাতে অনেক শক্তি, অনেক শক্তি, হ্যাঁ অনেক শক্তি, ভয়ঙ্কর এক বিষয় না।
শক্তি অনেক শক্তি। জি
আচ্ছা ঠিক আছে, আসেন। আপনি কি এখানে বসবেন? আসেন আসেন, একটু বসি আমরা।
বসবো, আসো জেমি, জেমি,
হ্যাঁ দেখেন অবস্থা।
জেমি এদিকে আসো।
কামড় টামড় দেয় না তো?
না না, কামড় দিবে না,
কামড় দেয় না।
কামড় দিবে না,
ব্যথা ট্যাথা পাইলেও মানে ইয়া থাকে না, সহ্য করে, সহ্য করে।
না জি সহ্য করে। এই তো এদিকে এসো করো, এই তো এদিকে এসো, এদিকে এসো।
হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আপনি থাকেন, এ ভেরি গুড ভেরি গুড, অনেক সুন্দর একটা ঘটনা। এখন আমাদের আনোয়ার ভাই বলা যায় যে রাজা বাদশারা যেভাবে বসে এরকম বসছে, কিন্তু ওনার দুই পাশে দুই প্রহরী, জ্যাম এবং জেমি। ঠিক আছে আনোয়ার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ওদের যত্ন নেবেন, এটা আমাদের প্রত্যাশা।
আপনাকে ধন্যবাদ।
আর সরকারের কাছে যে আমাদের যে আবেদনটা, যে উনি যেহেতু লালন পালন করছেন সরাইলের ঐতিহাসিক একটা বিষয়, ইতিহাসের সঙ্গে জড়িত, আপনারাও যদি পারেন ওনাকে চিকিৎসা ব্যবস্থায় যতটুকু পারেন ওনাকে সাহায্য করবেন, আমরা সেই প্রত্যাশা রাখবো। আর যদি কেউ কুকুর সংগ্রহ করতে চান আনোয়ার ভাইয়ের কাছ থেকে, এখন যেহেতু একটা ব্রিডিং সিজন, কুকুর সংগ্রহ করতে চান আপনারা সংগ্রহ করতে পারবেন। ওনার কাছে চারটা ফিমেল আছে, বড় ফিমেল, এবং দুইটা মেল আছে। তা এখন হয়তো আশা করা যায় সবগুলোই কি কনসিভ করবে আশা করা যায় ইনশাল্লাহ না?
জি ইনশাআল্লাহ করবে।
আচ্ছা, আপনারা যদি কেউ বাচ্চা সংগ্রহ করতে চান, আপনারা যেহেতু ওনার মেল ফিমেল সবগুলি দেখলেন, এবং এটা আসলে অনেকেই আছেন যে মেল ফিমেল ভিন্ন ক্রস হয়ে যায়, ক্রস হলে সেক্ষেত্রে যে বাচ্চাটা,
জি যারা যারা সংগ্রহ করতে চান, এ মা বাপ দেখে সংগ্রহ করবেন।
জি
অনেকে বা চিটার বাটফারি করতেছে, আমার কাছে আছে কিন্তু মা বাপও নাই, মাও নাই, বাপও নাই।
জি যে বাচ্চা হঠাৎ করে নিয়ে আসতে হ্যাঁ জি
হ্যাঁ, এটা করসের বাচ্চা ধরাই দে, এবং মানুষের শৌখিন জিনিস শখে শখের মতো পালতে পারে, মানুষ বিরক্ত হয়ে যায়।
জি, তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনি ভালো থাকবেন।
জি জি
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।